প্রিয় ফেসবুক ও ইউটিউবের বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা চলে এসেছি সিরাজগঞ্জের শালুয়াভিটা ঐতিহ্যবাহী পুরাতন হাট। দেখতে পাচ্ছেন অনেক বিশাল জনসমাগম, গরুর হাটার জনসমাগম আমরা দেখতে পাচ্ছি। সেখানে দেখুন অনেক গরুর হাট, ছাগলের হাট অনেক লেগেছে, গরুর হাটও লেগেছে। দেখতে পাচ্ছেন এই বিশাল গরুর হাটার ভিতর কিছু কিছু গরু রয়েছে যারা ক্লান্ত হয়ে যাচ্ছে এবং ডাক্তারের পরামর্শ নিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই গরুর হাটটি যত দূর পর্যন্ত চোখ যায় তত দূর পর্যন্ত এই গরুর হাটটি লেগেছে। আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির ওপাশেও অনেক বড় গরুর হাটা লেগেছে। এই ঈদের 3 দিন আগে এই হাটটি জমজমাটভাবে তাদের হাটের একটি মান উন্নয়ন করতে পেরেছে, সেজন্য আমরা তাদেরকে জানাই বিশেষ করে ধন্যবাদ। এখানে অনেক ক্রেতা ও বিক্রেতা ভাই বোনেরা এসেছেন, যারা এই গরু হাটা থেকে গরু বা ছাগল কিনতে চাচ্ছেন বা কিনেছেন, তাদের সকলকে জানাই শালুয়াভিটা ঐতিহ্যবাহী পুরাতন হাটের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা।
যারা পাবলিক তারা
আপনাদেরকে সেভাবে দেখানোর চেষ্টা করছি এবং দেখবেন এবং শালুয়াভিটা পুরাতন হাটে, শালুয়াভিটা পুরাতন হাটে চলে আসবেন এবং এই হাট থেকে গরু ছাগল কেনা ক্রয় বিক্রয় করবেন। এবং জনসমাগমের দিক থেকে শালুয়াভিটা পুরাতন হাটটি অনেক পুরাতন ও পুরনো এবং সিরাজগঞ্জের একটি শালুয়াভিটা একটি অংশ হয়ে দাঁড়িয়েছে হাটের। আপনারা দেখতে পাচ্ছেন হাটের ভিতর মানুষের সমাগম দেখে আমরা মুগ্ধ হয়ে গেছি। শালুয়াভিটা পক্ষ থেকে, শালুয়াভিটা সিরাজগঞ্জ শালুয়াভিটা হাটের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।